শীত না পড়তে পড়তেই কিন্তু বাজারে এসে গেছে অনেক রকম শীতের সবজি। আর এই রকম শীতের সবজিগুলো দিয়ে আমি আজকে বানিয়ে নিচ্ছি দুর্দান্ত স্বাদের একটা ডাল। তো তোমরাও অবশ্যই পারলে একবার ট্রাই করো। এই ডালটা কিন্তু ভীষণ সুস্বাদু হয়। নানা রকম সবজির সংমিশ্রণে এই ডালটা হয় অপূর্ব সুস্বাদু। এই ডালটা করার জন্য আমি কি কি নিয়েছি চলো দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে
একটা মূলো, চারটে শিম এবং নিয়েছি একটা লাউকে চার ভাগ করে নিয়েছি, সেই চার ভাগের এক ভাগ লাউ নিয়েছি। আমি কিন্তু এই মূলোটা এখন খুব সুন্দরভাবে ছাল ছাড়িয়ে নিচ্ছি। তোমরাও এভাবে ছাল ছাড়িয়ে পরিষ্কার করে কেটে নেবে এবং আমি লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি যাতে অনায়াসে ডালের মধ্যে সেদ্ধ হয়ে যায়। এরপর শিমের দুটো মাথা ফেলে দিয়ে সাইডের যে আঁশটা থাকে একটা পিলারের সাহায্যে ছাল ছাড়িয়ে নিয়েছি। শিমের কিন্তু এই সাইডের যে আঁশটা থাকে সেটা ফেলে নিলে খাওয়ার সময় কিন্তু ভালো লাগে। কোনো রকম আঁশ মুখে পড়লে খাওয়ার মধ্যে একটা বিরক্ত তৈরি হয়, তো সেই জন্য আমি পিলার দিয়ে আগে থেকেই ছালটা ছাড়িয়ে নিই। লাউটাও খুব সুন্দরভাবে ছাল ছাড়িয়ে নিয়ে ছোট ছোট করে ডুমো ডুমো আকারে লাউটা কেটে নিয়েছি এবং লাউয়ের কিন্তু পেটটা কিন্তু ফেলে দিতে হয়। তো দেখো এখানে কিন্তু সবজিগুলোকে আমি ভালো করে জলের মধ্যে ধুয়ে এবার কিন্তু রান্নাটা শুরু করব। তো শীতকালে কিন্তু এইরকম সবজির ডাল প্রত্যেকের বাড়িতেই কম বেশি হয়ে থাকে এবং ভীষণ সুস্বাদু হয় খেতে। তো চলো এবার ডালটা রান্না করা যাক। আমি এখানে যতটা পরিমাণ ডাল রান্না করব ঠিক ততটা পরিমাণই জল বাটিতে মেপে আমি জলটা এখানে দিয়ে দিয়েছি এবং তারপরে দিয়ে দিয়েছি এক চামচ মতন নুন। এখানে আমি এক কাপ মতন মুসুরির ডাল নিয়েছি, সেটাকে আগে থেকে কিন্তু ভালো করে ধুয়ে ভিজিয়ে নিয়েছিলাম। তো ডালটাও আমাদের কিন্তু ফুটতে আরম্ভ করেছে এবং এই ফোটার সময় কিন্তু ডালের ওপরে যে ফেনাটা সেটা কিন্তু অবশ্যই একটা হাতার মাধ্যমে কিন্তু ফেলে দিতে হবে। ভিডিওটা চলতে চলতে একটা ছোট্ট অনুরোধ, যারা আজকে আমার পরিবারে নতুন তাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে পাশে থাকা বেল নোটিফিকেশান অন করে আমার পরিবারের সদস্য হয়ে যেও। তো দেখো ডালটা কিন্তু আমাদের অলমোস্ট এখানে অর্ধেক সেদ্ধ হয়েও গেছে, কিন্তু আমি ডালটাকে কিন্তু এবার একটু ঢাকা দিয়ে রাখবো আরও বেশ কিছুটা সেদ্ধ হওয়ার জন্য। এ দুপুরে যদি এইরকম একটা সুন্দর ডাল হয় তাহলে কিন্তু গরম গরম ভাতের সাথে পুরো জমে যায়। তো দেখো ডালটা কিন্তু আমাদের অনেকটাই বড় বড় হয়ে গেছে, অর্ধেক সেদ্ধও হয়ে গেছে। এই রকম অবস্থাতেই কিন্তু আমাদের অ্যাকচুয়ালি সবজিগুলোকে দিতে হবে।
আমার চ্যানেলে কিন্তু এই রকম ধরনের ডালের আরও কিছু রেসিপি রয়েছে, তোমরা পারলে অবশ্যই চেক করে নিও। আমি ডেসক্রিপশান বক্সে কিন্তু দিয়ে দেবো। তো দেখো আমি কিন্তু এখন যে সবজিগুলো কেটেছিলাম এখন কিন্তু আমি দিয়ে দিচ্ছি। সবার প্রথমে লাউটা দিয়েছি, তারপর মূলোটা দিয়েছি এবং শেষে শিমগুলোকে দিয়ে দেবো। সমস্ত সবজিগুলো দিয়ে খুব ভালোভাবে হাতার সাহায্যে মিশিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে রেখে দেবো ঠিক 5 থেকে 6 মিনিটের জন্য। তো ঢাকা না দিলে কিন্তু লাউ, মূলো, শিম এগুলো কিন্তু সেদ্ধ হবে না। তো চলো জিনিসটা ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য অপেক্ষা করি।
আমার চ্যানেলে আরও সুন্দর সুন্দর রেসিপি রয়েছে, পারলে তোমরা সেগুলোও অবশ্যই চেক করে নিতে পারো। তো আমার পরিবারে যারা নতুন সদস্য তাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা। তোমরা যদি আজকে আমার ভিডিওটা নতুন দেখে থাকো তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে আমার পরিবারের বন্ধু হয়ে যেও। তো দেখো ডালটা কিন্তু 5 মিনিট পর আমাদের অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো ডালটার মধ্যে একবার চেক করে নিতে হবে যে ভেজিটেবলগুলো প্রপারলি সেদ্ধ হয়েছে কিনা। তো এর মধ্যে এখন সামান্য হলুদ আমি এখানে ব্যবহার করেছি, এখানে 1 চামচ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার নুনটা তো আমি প্রথমেই দিয়ে দিয়েছিলাম, পরে একবার চেক করে নেবে তোমরা, যদি তোমাদের পরে কোনো রকমভাবে নুনের প্রয়োজন মনে হয় তো অবশ্যই কিন্তু নুনটা দিয়ে দিতে হবে। ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার পর একটা পাত্রে শিফট করে নিয়েছি এবং চলো ফোড়ন দিয়ে নেওয়ার পালা। কড়াতে আমি এখানে 1 টেবিল স্পুন মতন এখানে সর্ষের তেল দিয়েছি এবং তাতে দিয়েছি 3টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা হালকা ফ্রাই হয়ে যাওয়ার পর তাতে আমি এখানে 1 চামচ মতন কালো জিরে ব্যবহার করেছি। সমস্ত ফোড়নটা হালকা ভাজা হয়ে যাওয়ার পর আমি দুটো চেরা কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিয়েছি। অবশ্যই লঙ্কাটা একটু চিড়ে দিতে হবে, নাহলে ফেটে যেতে পারে। তো দেখো ফোড়নটা খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি এবং লঙ্কাটাকে কিন্তু খুব একটা বেশি সময় কাঁচা লঙ্কাটা ভাজা যাবে না, তাহলে স্মেলটা অন্যরকম হয়ে যাবে। এবং ডালটা কিন্তু আমি দিয়ে দিয়েছি এবং তাতে দিয়েছি প্রায় 1.5 চামচ মতন চিনি। এই ডালটা একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। এবং সবশেষে দিয়ে দিয়েছি ধনে পাতা। অবশ্যই ধনে পাতা দিলে গ্যাসের আঁচ বন্ধ করেই দিতে হবে এবং ডালটা এতে হবে ভীষণ সুস্বাদু। তো দেখো ডালটা কিন্তু আমাদের পুরোপুরি কমপ্লিট। শীতের দুপুরে যদি এইরকম একটা ডালের রেসিপি হয় তাহলে তো কোনো কথাই নেই। তো চলো গরম গরম ভাতের সাথে যে কোনো একটা দিন দুপুরে বানিয়ে ফেলো। আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো আজকের মতো টাটা।